আর আমরা এই বাড়িটা কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম যেন? হুম, দাঁড়ান বলছি। আর কালকে আসছে, কি আসছে বলো, কালকে কোন ভিডিও দেবে?
আর অনেক দিন ধরে আপনারা কমেন্ট করছেন, অনেক দিন ধরে না, অনেক মাস ধরে, যে শানুর ব্যাপারটা জানাতে।
হুম
আমরা কিন্তু ভিডিওটা করে ফেলেছি আর রেডি হয়ে গেছে ভিডিওটা।
হুম শানুর সাথে কি ঘটেছিল, কি হয়েছিল, শানুর বিয়ে কিভাবে হলো, মানে তারপরে তারপরে আবার বিয়ে কিভাবে ভেঙেছিল, বা বিয়ের পর কি সমস্যাটা হয়েছিল, কেন বাচ্চাগুলোর সাথে থাকে না বা কেন যায় না, শ্বশুর শাঁখা সিঁদুর কেন পরে না, সবগুলোই শানুর মুখ থেকে শুনবেন।
হুম, সব আমরা বলবো। শাঁখা সিঁদুর কেন পরে না, সব আপনাদের।
আপনারা নিজেই শুনবেন, শুনলে পরে আপনাদের গায়ের রক্ত গরম হয়ে যাবে, আর কিছু বলার নেই, আপনারা শুধু শুনবেন পুরোটা।
হ্যাঁ,
তো
আজকে আমাদের রান্না হয়েছে পিপুল শাক ভাজা আর ঢ্যাঁড়সের তরকারি, আর হয়েছে পুঁটি মাছের চচ্চড়ি, আর এখানে আছে মটর ডাল উচ্ছে দিয়ে আর ডিমের ঝোল।
এই যে বন্ধুরা কি যেন করছে দেখি,
মৌসুম লেবু কাটছি।
ও মোসাম্বি লেবু কাটছে। কাটো, মোসাম্বি লেবু খাওয়া ভালো। নজর কাটছো তো?
হুম,
আমার জন্য কাটো, মার জন্য কাটো, বাবার জন্য কাটো, সবার জন্য কাটো, তোমার জন্য কাটো, নিসারকে খাই দাও।
সবার জন্যই কাটছি। এই তো সবার জন্য। নিশা খেয়েছে, স্কুল নিয়ে গেছিলো তো, তার জন্য চারজনের জন্য নিয়ে আসছি, আমাদের চারজনের জন্য চারটে।
ঠিক আছে।
টক হলে আমি খাবো না, আগে বলে দিলাম।
হ্যাঁ
টক টক হলে আমি খাবো না, কিন্তু আমারটা খেয়ে নেবা।
কি বললা? আর চলুন দেখিয়ে নিয়ে আসি বাইরে কি সুন্দর সিনারি হয়েছে।
হুম, দারুণ সুন্দর সিনারি।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর সিনারি হয়েছে। ওই যে রাস্তাটা, আরিয়া টি স্টেটের রাস্তার মেঘগুলো এই কিছুক্ষণের মধ্যে, মানে এক দু মিনিট তিন মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যেই ওই সিনারি চেঞ্জ হয়ে যায়। ওই দেখুন মেঘগুলো এগিয়ে আসছে, বুঝতে পারছেন হয়তো। কি সুন্দর লাগছে দেখতে, খালি চোখে দেখলে তো ওহ দারুণ। লাইট জ্বালিয়ে দিই। এই যে বাবাই কচ্ছপের মতন গলা বের করে আছে, আর এই যে মা শুয়ে আছে। আজকে মা ঘড়ি পরে শোও নেই?
না, শুয়ে আছে, কি করব?
চা খাওয়া নাকি বাবাই? না ফল খাওয়া আগে?
খাবো
ফল চা খাবে পরে,
খাবো।
আগে কি খাওয়া?
ফল খাবে মোসাম্বি।
হ্যাঁ ঠিক আছে, ফল খাও। এই যে আমার জন্য দুটো কাটা হয়ে গেছে, আর এই প্লেটটা কাদের?
এটা বাবা মাকে দিয়ে আসি।
আর তোমারটা কই? ঠিক আছে, তাহলে আমি খাবো না ধুয়ে নিতে হবে?
হ্যাঁ না, ধোয়া কিসের জন্য?
লাল প্লেটে ফলগুলো দেখো সুন্দর লাগছে।
এটা দিয়ে আসি ওই ঘরে, এটা দিয়ে আসি।
হুম দেখি চলো।
পিছনে পিছনে ক্যামেরা নিয়ে আসছে।
হুম দেখি ফল দেখি কে বেশি খুশি হয়।
না তোমার
দুইজনেই খুশি, খাবো।
হ্যাঁ খাও,
কাটা পেলাম, কেটে খেতে হলো না, এইটাই আনন্দ।
উঠে খাও, উঠে খাও।
এবার খেয়ে দেখে বলো তোমার মিষ্টি না নুনতা না টক?
মিষ্টি আছে মনে হয়। আমি একটু ওই যে পাশেরটা
হুম, ভালো।
টক না মিষ্টি?
ভালো মিষ্টি, এটাই আনবি দাদার জন্য।
ঠিক আছে, হ্যাঁ
তানভীর স্যার তো ওইটাও বললো মিষ্টি, অরেঞ্জগুলো বললো মিষ্টি, এটাও ওই তো অরেঞ্জ কালারের গুলো বললো মিষ্টি।
অরেঞ্জ কোথায় ওটা?
তানভীর স্যার কালকে এইগুলোই দেবো।
হুম দিয়ে দিও। তাহলে আমি এখন খাই। এইবার তুমি খেয়ে বলো মিষ্টি নাকি?
মৌসামিগুলো খেতে না বিরক্ত লাগে, দাঁতে লেগে যায় তো।
মিষ্টি, তাহলে খাও।
দারুণ মিষ্টি, দারুণ, হেভি ভালো।
তাহলে আমি ভালো জিনিসই আনি।
এই প্রথম আনলা ভালো জিনিস।
হুম, হ্যাঁ,
প্রথম একবার আমাকে এনেছিল ভালো, আর সেকেন্ড বার না, আর সেকেন্ড বার আনলা ভালো, দুইবারই আনলা ভালো, একবার আমাকে আর একবার সবাইকে।
না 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 না, এইটাই প্রথম আনছি। হ্যাঁ
যাও খাও। ওয়াও, কি সুন্দর লাগছে আজকেও। আজকেও একটু ভিডিও করছি। আপনার দাদাভাই একটু আগে দেখিয়ে নিয়ে গেছিলো, কেমন জানি না, এখন আবার এরকম হয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে একটা পাঁপড় ভেজে নিয়ে এসেছিলাম, বললো কি আমি খাবো না, বাজারে গিয়ে বলছে আমি খাবো না খাবো না, যেই ভেজে নিয়ে এসেছি পুরোটা খেয়ে নিয়েছে, আমার জন্য একটু রাখলো না।
তারপর খেয়ে ফেলেছি, খাওয়া হয়ে গেছে। আর আজকে অনেক কাজের চাপ ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি, প্রচুর কাজের চাপ ছিল।
আর বৃষ্টি হচ্ছিলো, আমিও বাইরে গেছিলাম নিসারকে আনতে, এত বৃষ্টি ছিল যে ক্যামেরা অনই করতে পারিনি।
হুম, আর ওই জন্য আপনার আমরা আমরাও কোথাও বাইরে বাইরে যেতে পারিনি, কোথাও দেখাতেও পারিনি, বৃষ্টিও হচ্ছে আর প্রচুর কাজের চাপ ছিল, কাজগুলো কমপ্লিট মোটামুটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক thank you.
কমেন্ট লিখছে, অনেক অনেক ধন্যবাদ। এখন রাত্রেবেলা কি রান্না করবে সেটাই ভাবছি।
এখন রাত্রেবেলা আজকে আমার বর রান্না করবে, আজকে এ রান্না করবে।
খিচুড়ি রান্না করবে?
আমি এখন নিসারকে পড়াতে যাবো তো।
না না, নিসারকে আমি পড়াবো।
না না তুমি পড়ালে হবে না, তুমি বুঝবে না, তুমি কিচ্ছু বুঝো না, তুমি পড়ালে তুমি কিছুই পড়াতে পারো না।
বাহ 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 বাহ, হে কি বলছো? হুম, বলেন কি?
বলেন কি মানে।
হ্যাঁ বলেন কি?
আর একজন আজকে কমেন্ট করেছেন, আমরা কি darjeeling এ নিজেদের বাড়িতে থাকি আর আমরা কত টাকা দিয়ে বাড়ি কিনলাম, কত টাকা কিনেছো বলো এই বাড়িটা?
হুম বন্ধুরা, আমরা darjeeling য়ে একটা
আমাদের বাড়িতে কিন্তু চারটে বেডরুম।
আমরা আমাদের এই বাড়িতে চারটে বেডরুম আছে, পায়খানা বাথরুম দুটোই আছে। আর আমরা এই বাড়িটা কিনলাম কত টাকা দিয়ে কিনলাম জানো? দাঁড়ান বলছি। আসলে আমরা এই বাড়িটা কিন্তু কিনিনি, আমরা এই বাড়িতে ভাড়া থাকি,
হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা কি রেন্টে থাকেন না ওই কি কোয়ার্টারে থাকেন।
কোয়ার্টারে থাকি, আমরা বাড়ি ভাড়াতে থাকি। এটা রেন্টেড একটা বাড়ি।
হুম, হ্যাঁ,
বাড়ির মানে বাড়ির মালিক খুব ভালো, বাড়িওয়ালা খুব ভালো, আমরা নিজেদের ফ্যামিলির মতনই থাকি আমরা এখানে।
হুম, খালি সমস্যা একটু জলের।
এবং আশেপাশের জলের একটু সমস্যা নয়, জলের যথেষ্ট ভালো সমস্যা, অনেকটাই সমস্যা জলের।
হ্যাঁ,
আর বন্ধুরা, আমরা কোয়ার্টারে যাইনি, তার কারণ হলো কোয়ার্টারে দুটো মাত্র ঘর ওইখানে darjeeling য়ের, বড় বড় ঘর darjeeling য়ে।
বড় বড় ঘর, কিন্তু দুটো ঘরে আমাদের হয় না, আমাদের এখানে সবাই আসে বেড়াতে।
হ্যাঁ, এখানে আমরা এ টাইপের যে কোয়ার্টার ছিল ওইগুলো আমরা কোয়ার্টার দেখে এসেছি, দেখে এর পছন্দ হয়নি, আমারও খুব একটা পছন্দ হয়নি।
হুম, সব থেকে খারাপ হচ্ছে বাথরুমটা। দ্বিতীয় কারণ হচ্ছে দুটো রুম, দুটো রুমে তো আমাদের হবেই না,
হুম, দুটো বড় বড় রুম, কাঠের লাগানো রুম, কিন্তু দুটো রুমে হবে না, কারণ আমাদের দারুণ ভিউ, খুব সুন্দর ভিউ ছিল।
কিন্তু ওইখানের থেকে ভিউটা দারুণ, ভিউটা দেখে মনে হচ্ছে হেভেন। ঘুম থেকে উঠলেই মনে হবে স্বর্গে শুয়ে আছি।
আর ওর থেকেও ওই রকম ওর থেকেও সুন্দর ভিউ আমরা এখানে দেখতে পারতাম যখন এই বাড়িটা ছিল না এই পাশে।
হুম,
আমরা যখন এই উপরে উঠেছিলাম তখন কিন্তু বাড়ি ছিল না, সেটা দেখে ভাড়াটা নিয়েছিলাম। এইবার কি করা যাবে, আস্তে আস্তে বাড়ি উঠে গেল।
আর কিছু করার নেই। আর কালকে আসছে, কি আসছে বলো, কালকে কোন ভিডিও দেবে?
আর অনেক দিন ধরে আপনারা কমেন্ট করছেন, অনেক দিন ধরে না অনেক মাস ধরে, যে শানুর ব্যাপারটা জানাতে।
হুম
আমরা কিন্তু ভিডিওটা করে ফেলেছি আর রেডি হয়ে গেছে ভিডিওটা।
হুম শানুর সাথে কি ঘটেছিল, কি হয়েছিল, শানুর বিয়ে কিভাবে হলো, মানে তারপরে তারপরে আবার বিয়ে কীভাবে ভেঙেছিল, বা বিয়ের পর কি সমস্যাটা হয়েছিল, কেন বাচ্চাগুলোর সাথে থাকে না বা কেন যায় না, শ্বশুর শাঁখা সিঁদুর কেন পরে না, সবগুলোই শানুর মুখ থেকে শুনবেন।
হুম, সব আমরা বলবো। শাঁখা সিঁদুর কেন পরে না, সব আপনাদের নেক্সট ভিডিওতে।
আর আশেপাশের মানুষ যারা ছিল সবার কাছ থেকেই শুনবেন। আমরা সেভাবে একটা ভিডিও করে নিয়েছি, আপনাদের জন্য থাকছে ভিডিওটা। আপনারা অনেকদিন থেকেই কোশ্চেনটা করছেন শানুর ওপর নিয়ে।
হুম,
আমরা কালকে আশা, কালকে নয়, হ্যাঁ কালকের ভিডিওতে শানুর ভিডিওটা যদি এডিট করতে পারো তাহলে দিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, আজকের ভিডিওর পরে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।
হুম আপনারা নিজেই শুনবেন, শুনলে পরে আপনাদের গায়ের রক্ত গরম হয়ে যাবে, আর কিছু বলার নেই।
হ্যাঁ
আপনারা শুধু শুনবেন, পুরোটা তো অত ডিটেলে তো বলা হয়নি, কিন্তু যা বলা হয়েছে সেটাই হয়তো দুটো পার্ট হয়ে যাবে, কিন্তু শুনলে আপনারা নিজেরাই ঠিক থাকতে পারবেন না।
হুম, হ্যাঁ, আর স্কিপ করলে হবে না, স্কিপ করলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, মাঝখানে যদি স্কিপ করে দেন বুঝতে বুঝতে পারবেন না ওটা, মানে ওটা একটা ঘটনা তো সিরি মানে ঘটনাটা সিরিজে চলছিল, মানে সিরিয়াল বাই সিরিয়ালে চলছিল, মাঝখান থেকে স্কিপ করে দিলে কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ, আর আজকে অনেক কমেন্ট এসেছে, কালকে অনেক কমেন্ট এসেছিলো, দাদাভাই কিসের চাকরি করে বলো তুমি?
আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর কনজিউমার অ্যাফেয়ার্সের, darjeeling আর কালিম্পং ডিস্ট্রিক্টের চার্জে আছি কনজিউমার অ্যাফেয়ার্সের, আর ডাব্লিউবিসিএস দু হাজার দশের ব্যাচ,
হ্যাঁ, শুধু নাচতেই পারে না,
গানও করতে পারি।
গান করতে পারে, নাচতে পারে, হাসাতে পারে সবাইকে।
আর এর আগে আমি আর এর আগে আমি দু হাজার আটের ব্যাচে যেটা ছিল, যেই ডাব্লিউবিসিএস দু হাজার আটের ব্যাচে আমি কোঅপারেটিভ ইন্সপেক্টর হয়েছিলাম, আমি ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটিস ছিলাম।
হ্যাঁ, আর অনেকে কমেন্ট করেছিলেন যে ফারাক্কায় আমরা ছিলাম, অনেকেই কমেন্ট করেছেন ফারাক্কায় আমরা কেন ছিলাম, কতদিন ছিলাম।
হুম,
ফারাক্কায় আমরা তিন বছর না চার বছর ছিলাম বলো?
তিন বছর ছিলাম।
তিন বছর ছিলাম। আর তখনও কিন্তু এই ডাব্লিউবিসিএস এর চাকরি করতো আরেকটা,
হ্যাঁ, আমি কোঅপারেটিভ ইন্সপেক্টর ছিলাম, ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটিস।
ওইটাও ডাব্লিউবিসিএস ছিল, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সিআই পাড়া, ওটা ব্লকে পোস্টিং ছিল, কিন্তু ওই পোস্টটা অত ভালোই ছিল, কিন্তু
ওইটা সিআই ফারাক্কা ছিল। তোমার এখানে একটা ই লেগে আছে পাপড়।
হুম ঠিক আছে, ওইখানে ছিলাম, ব্লক পোস্টেড ছিল ওটা, ব্লকে তিন বছর কাজ করেছিলাম।
হ্যাঁ, তারপরে আবার পড়াশোনা করে, তখন নিসার ওখানেই ফারাক্কাই হয়েছিল নিসার, তারপরেও কিন্তু পড়াশোনা করতো, পড়াশোনা
হুম, তারপরেও পড়াশোনা করতাম, পড়াশোনা করে আবার ডাব্লিউবিসিএস পরীক্ষা দিই, আবার এটা পাই,
তারপরে এটা হয়, হুম, তারপর ওইটা ছেড়ে দিয়েছে আগে ডাব্লিউবিসিএস চাকরিটা, আর অন্য কোনো চাকরি পরীক্ষা দেয়নি, ডাব্লিউবিসিএস চেষ্টা করেছে, ওটাই হয়েছে দুইবারই, আর এইটাই সেকেন্ডবার।
ওটাই পড়েছিল।
আর নিসার্গের কিন্তু জন্ম ফারাক্কাতে বলো, ওখানেই নিসার্গ।
হুম হুম। আর যাদের আর যারা বলছেন যে ওই মানে চাকরি করলে কাজ করা যায় না, ডাব্লিউবিএসআর সার্ভিস রুলে মানে অন্য কাজ করা যায় না, ঠিকই বলেছেন। ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুল যেটা আছে, সেই সার্ভিস রুলের মধ্যে বলা আছে যে যদি কোনো আপনি চাকরি করেন সরকারি, তাহলে অন্য কোনো কাজ আপনি করতে পারবেন না। আর যেহেতু ইউটিউবটা আমার নয়, এর চ্যানেল, আর ইউটিউব কিন্তু কোনো কাজ নয়, ওটা একটা সোশ্যাল মিডিয়া।
হুম,
সোশ্যাল মিডিয়া যেমন আমরা ফেসবুক ইউজ করি, যেমন আমরা টুইটার ইউজ করি, যেমন আমরা কি ইউজ করি আর কি, ইনস্টাগ্রাম ইউজ করেন আপনারা সবাই, সেইগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ যারা ইউজ করা হয়, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া, এখানে সোশ্যাল মিডিয়া ইউজ করা হয়।
ইনস্টাগ্রাম। হোয়াটসঅ্যাপ।
সোশ্যাল মিডিয়া কিন্তু কোনো চাকরি নয়, এটি কিন্তু ভালো মতন আপনারা মনে রাখবেন, এটা কিন্তু কোনো চাকরি নয় বা এটা ডাব্লিউবিএসআর এর রুলকেও কিন্তু ব্রেক করছে না।
হুম,
এর মানে এই নয় যে একজন ডাব্লিউবিসিএস অফিসার বা একজন অফিসার হয়েছে বলে আমার কোনো আলাদা শখ নেই, ইচ্ছা নেই।
শখ নাই, ইচ্ছা নাই।
আমি সবথেকে ভালো লাগে, হ্যাঁ,
আমাদের ভালো লাগে, সব থেকে বড় হচ্ছে আমাদের ইউটিউব করতে ভালো লাগে। আর ইউটিউব করার কিন্তু ইচ্ছাটা আমাদের নিসার্গের কাছ থেকে এসেছে, কারণ
নিসার্গের কাছ থেকে এসেছিল। সেই দু হাজার সতেরো সাল থেকে নিসার্গ কিন্তু, নিসার্গের একটা চ্যানেল ছিল ম্যাজেস্টিক নিসার্গ, কারণ সেখানে ভিডিও দেওয়া হয় না।
হ্যাঁ সেখানে আমরা এখন ভিডিও দেই না।
নিসার্গের তখন কিন্তু পঁচিশ হাজার ছাব্বিশ সাবস্ক্রাইব হয়ে গেছিলো। পঁচিশ হাজার সাবস্ক্রাইব থেকে এখন কমতে কমতে বাইশ হাজার, সাড়ে বাইশ হাজারের মতন আছে সাবস্ক্রাইব। আর যেহেতু তখন ছোট ছিল নিসার্গ, ছোট, হ্যাঁ ছোট ছিল নিসার্গই তখন বলতো ইউটিউব করো, আমরা জানতাম না ইউটিউব কী জিনিস, নিসার্গের কাছ থেকে জেনেছিলাম।
তখন থেকেই আমরা ইউটিউব আমাদের ইচ্ছা ছিল বলো, তখন এই কোনো মানে ব্লগ চ্যানেল ছিলই না বেশি, খুব কম।
তখন ব্লগ কেউ করতো কিনা আমরা জানতামই না, ব্লগ কী জিনিস থাকে কী হয়।
হ্যাঁ হ্যাঁ, তার
তারপর নিসার কাছ থেকে আমাদের এই নেশাটা হয়। নিসার্গ আস্তে আস্তে একটু বড় হয়, যখন পড়াশোনার চাপ থাকে আস্তে আস্তে ওর ইচ্ছাটাও কমে যায়, আমরা ওকে আর চাপ দিই না, পড়াশোনা আছে, পড়াশোনার মধ্যে অনেকটাই সমস্যা হয়।
চাপ দিইনি, পড়াশোনা আছে অনেক।
ওর এক্সপেরিমেন্টের চ্যানেল ছিল, ছোটোবেলাতেই কিন্তু ভালো ইংরেজি বলতে শিখে গেছিলো নিসার্গ একা একাই।
হুম, একা একা আমরা কেউ শিখাইনি, ইউটিউব দেখেই শিখেছিল।
তারপর থেকে আমরা কত দু বছর আগে আমরা স্টার্ট করেছি, দু বছর আগে আমরা
darjeeling এসেই আমরা স্টার্ট করেছি।
স্টার্ট করে
আমরা নিসার্গের ভিডিও বন্ধ করার পরে আমরা রান্নার ভিডিও করতাম কয়েকদিন, দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার, সেইটা খেয়ে এর কোলেস্ট্রল হয়ে গেল কত, সাড়ে ছশো না সাড়ে পাঁচশো আর হয়েছিল, কিন্তু ওইখানে বেড়ে গেছিলো আরও।
ছশো চৌষট্টি, না ওইটা খেয়ে না, ওইটার আগের থেকেই কোলেস্ট্রল ধরা পড়ে গেছিলো, বেড়ে গেছিলো।
আর কমলা ভ্যান কবিতাদের রোজ খাওয়াতাম, কমলা ভ্যান কবিতা বলতো তো ইস ঘর মে আপ নেই আয়েঙ্গে, ইতনা খানা খিলাতে হাম লোগো কো।
ওরা আর আমাদের ঘরে আসতে চাইতো না।
তারপরে ওইটা বন্ধ করে দিয়ে আমরা এই ব্লগ চ্যানেলটা খুলেছি।
হুম
আর সব থেকে বড় হচ্ছে ব্লগ চ্যানেল খুলে আমাদের খুব ভালো লেগেছে।
প্রথম দিকে আমি চ্যানেলগুলোতে থাকতাম না, কিন্তু এ যখন ব্লগ চ্যানেল খুলেই ফেলেছে, এর ডেলি লাইফস্টাইল দেখাবে, মানে ডেলি লাইফে রুটিনে কী করে সেটা দেখাবে যখন, সেইগুলো দেখালে তো বাড়ির যারা আছে সবাই সবাইকেই দেখাতে হয়, সেক্ষেত্রে কিন্তু সার্ভিস রুল ব্রেক করে না। এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া, এটা কোনো অন্য কোনো কাজ করা হচ্ছে না, অন্য কারোর সাথে কাজ করছে না।
হুম হুম না
আমি কারোর সাথে কিন্তু কন্ট্যাক্টবদ্ধ হইনি যে এর সাথে আমি কাজ করছি বা এর কাছ থেকে আমি স্যালারি নিচ্ছি বা এই কাজটা আমি দিচ্ছি।
হ্যাঁ
আর যেইটুকু সময় আমরা বাইরে গিয়ে রিলস বানাই বা সেগুলো আমরা হয় ছুটির পরে করি অথবা কোনো ছুটির দিনে করি। আমরা অফিসের টাইমটা মানে হ্যাম্পার করে সেরকম কাজ করি না।
হ্যাঁ
একজন দুজন কমেন্ট লিখেছিল কাজে ফাঁকি দেওয়া, এই জিনিসগুলো খুব খারাপ লাগলো শুনে। এই জিনিসগুলো সবাইকে বিচার করা ঠিক নয়, যে এরকম করা বিচার করা ঠিক নয় যে কেউ কাজ কাজে ফাঁকি দেয় কিনা। আর darjeeling কনজিউমার অ্যাফেয়ার্সের একটা ভালো সুনাম আছে, সেই সুনামটা অন্য কোনো ডিস্ট্রিক্টে আছে কিনা আমি জানি না, বা অন্য কোনো ডিস্ট্রিক্টকে ছোটও করতে চাইছি না বা নিজেকে বড়ও করতে চাইছি না। আপনারা নিজেরাই যখন আসবেন darjeeling য়ে যদি আসেন, কনজিউমার অ্যাফেয়ার্সের নাম বলবেন, এখানকার যে সমস্ত দোকান টোকান হোটেল টোটেল যারা আছে তাদের কাছে বলবেন, দেখবেন যে তারা কত সম্মান আমাদের করে। সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা এখানে কেমন কাজের ফাঁকি দিই বা কী করি। আর যদি আপনারা আমাদের কনজিউমার অ্যাফেয়ার্সের কাজ সম্বন্ধে যদি দেখতে চান তাহলে আপনারা ইউটিউবেই সার্চ করতে পারেন red programme at Darjeeling by consumer affairs বা red programme at Darjeeling, red programme at Kurseong, এরকম দেখবেন বাই কনজিউমার অ্যাফেয়ার্স বা কনজিউমার ফোরাম বা কনজিউমার ফোরাম এরকম লিখে দিলেই কিন্তু দেখবেন যে প্রথমেই আমার ছবি এবং আমাদের টিম যারা আছে তারা কিন্তু তাদের সব ভিডিওগুলো দেখতে পাবেন।
darjeeling এ কিন্তু খুব ফেমাস।
এবং আপনারা গুগলে সার্চ করলেও কিন্তু নিউজগুলো দেখতে পাবেন। তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এখানে কাজের ফাঁকি দিয়ে আমরা জিনিসটা করি না, যে জিনিসটা কাজটা করা হয়।
হুম, আমরা যখন বাজারে কি পার্লারে কি অন্য কোথাও যাই, মাঝে মাঝে মানে আলোচনা শুনি যে খুব ভালো কাজ হচ্ছে darjeeling এ, যে নতুন এসেছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর খুব ভালো কাজ করছে, এরকম করা উচিত, আগে থেকে করলে আরও ভালো হতো।
না না দাঁড়াও দাঁড়াও, নিজেদের প্রশংসা নিজেদের করা উচিত নয়।
না, নিজেদের প্রশংসা না, ওই যে বলেছে না কাজে ফাঁকি দাও।
যারা আপনারা ঘুরতে আসবেন যারা আপনারা ঘুরতে আসবেন দূরের থেকে তো অনেক কিছুই ভাবতে পারেন। যারা আপনারা এখানে ঘুরতে আসবেন তারা নিজেরাই নিজের চোখে জিজ্ঞাসা করে নেবেন, লোকজনদের কাছ থেকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন। আর যে কমান্ড লিখেছিলেন তাকেও তাকে উদ্দেশ্য করে বলছি যে এক্ষেত্রে কিন্তু ডাব্লিউবিএসআর এর যে রুল, ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুলের সার্ভিস রুল যেটা আছে সেটা কিন্তু মানে ভায়োলেট করছে না। আপনিও ভালো করে দেখে নেবেন যে সোশ্যাল মিডিয়ায় আজকাল কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু ওর মধ্যে লেখা নেই যে ডাব্লিউবিএসআর আছে। যদি কোনো দিন যদি আপডেট হয় ডাব্লিউবিএসআরটা, সেখানে যদি লেখা থাকে সোশ্যাল মিডিয়ায় কেউ পার্টিসিপেট করতে পারবে না।
আর তুমি তুমি তোমার তো চ্যানেলটা না, চ্যানেলটা তো আমার নামে, আমি।
চ্যানেল তো আমার নয় না, যেহেতু ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এখানে সমস্ত, আপনি শুধু এটাই নয় দেখবেন বহু আইএএস অফিসারেরও কিন্তু চ্যানেল আছে।
হ্যাঁ, আর আইএএস অফিসার একটা মেয়ে দেখেছি রিলস বানায়, আমি নিজে দেখেছি।
না না আইএএস অফিসারের চ্যানেলও আছে, আপনারা সেখানেও দেখবেন। আমি চ্যানেলটা দেখাচ্ছি, বিকি রাউত যেন নাম।
হুম, দেখ। আর যে রিলসগুলো আমরা বানাই ওগুলো আমাদের ইচ্ছা, আমাদের শখ, তাই বানাই আমরা। ওটা যে কোনো কেউ বানাতে পারে। বড় চাকরি করে দেখে কেউ কি নিজের শখ পূরণ করবে না, তাই না বলো?
না না আমি কোনো বড় চাকরি করি না, খুবই সাধারণ মানুষ এবং খুবই সাধারণ জীবনযাপন করতেই পছন্দ করি।
আর হাসি খুশি থাকতে, তাই তো।
এই দেখুন আপনাদের দেখাচ্ছি দীপক রাউত আইএএস, এর চ্যানেলে কত আছে, four point four point three four million views আছে দেখুন এই স্যারের চ্যানেলেও। এবং বহু আরও অনেক আছে, অনেক ডাব্লিউবিসিএস অফিসার আছে, তারা অনেক সেন্টার খোলে, অনেক অনেক কোচিং পড়ানোর বিষয়গুলো দেখায়, অনেক কিছু করে।
হ্যাঁ, আমি একটা মেয়েকে দেখেছি একটু।
আর অনেক এরকম লোকজন আছে যারা সোশ্যাল মিডিয়া ফেসবুকে থাকেন, বহু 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 অফিসাররা আছে, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। যদি কোনো দিন ডাব্লিউবিএসআরে যদি এরকম কোনো মডিফিকেশান হয় যে যারা মানে ব্লগ করছে তাদের সাথে ক্যামেরায় দেখানো যাবে না বা সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো করানো যাবে না, তখন আমি সেখান থেকে সরে যাব। আর এ তো যেহেতু দৈনিক ভিডিও করছি লাইফস্টাইলে, এবার থাকতেই হয় আমাকে। আর যদি বাইরে কখনো ঘুরতে যায়, ফ্যামিলি যদি বাইরে ঘুরতে যায়, বাইরে বাজার করতে যায়, একজন অফিসার কি বাজার করতে পারে না বাইরে গিয়ে?
হ্যাঁ, বা ফ্যামিলি সবাই থাকবে তো।
বা বাইরে গিয়ে কি হোটেলে খেতে পারে না? বা কোনো জায়গায় কি ঘুরতে যেতে পারে, ফ্যামিলি আউটিং করে না?
হাত ব্যথা।
এরকম যদি না করতে পারে তাহলে আমরাও করব না, যদি কোনো রুলস থাকে অবশ্যই করব না। কিন্তু আমার মনে হয় না এরকম কোনো রুলস আছে, যদি হয় তাহলে অবশ্যই ছেড়ে দেবো।
আর সব থেকে বড় আমাদের খুব ভালো লাগে ইউটিউব ভিডিও করতে, আর এখন এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, আর আমাদের সবাই এত ভালোবাসে যে আমরা এটা আর ছাড়তে পারবো না।
হুম। আর আর আরেকজন কমেন্ট লিখেছিল যে একজন অফিসার হয়ে বউকে দিয়ে বউটিকে ইউটিউব করা ইউটিউব করতে দেয় কেন, চাকরি করেও।
না, চাকরি এত বড় অফিসার চাকরি করে, তাহলে বউকে কেন ইউটিউব করতে?
হুম, প্রথমেই বলি আমি কোনো বড় অফিসার নই, আমি একদম খুব সামান্য একজন মানুষ এবং আমার নিজের কাজটুকু যেইটুকু আছে, প্রফেশনাল যেটা আছে সেটা আমি ইউটিউবের মধ্যে আনতে চাই না। এই বিষয়টা প্রফেশন আর সোশ্যাল মিডিয়া দুটো আলাদা বিষয়, দুটো আলাদা আলাদাই থাকার বিষয়, এটা আলাদা থাকলেই ভালো হয়, এই বিষয়টা আলাদাই থাক রাখতে চাই। আর হলো বউকে দিয়ে ভিডিওটা আমি করাচ্ছি না, চ্যানেলটা এর এর শখ। দেখবেন আপনারা প্রথম প্রথম দিকের যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথম প্রথম যেই ভিডিওগুলো আছে সেইগুলোতে দেখবেন যে আমি কিন্তু ভিডিওতে থাকতাম না, খুব বেশি থাকতাম না, মানে নিজেকে দেখাতে চাইতাম না বা এক্সপোজ করতে চাইতাম না।
আমি করছি আর একে দিয়ে আমি করাচ্ছি। আগে তো রিলস আমি একাই বানাতাম,
আগে রিলস দেখবেন সবই একাই বানাতো, পরে আস্তে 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 ওই জিনিসটা ভালো লাগাটাই ভালোবাসায় পরিণত হয়ে গেল। আর সবার কমেন্ট পড়ে আরও আরও ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আর সবার কমেন্ট পড়ে দাদা ভাই তো এখন
ওই জন্য আমিও এখানে মানে থাকতে হচ্ছে, যেহেতু ঘরের মেম্বার, ফ্যামিলির মেম্বার, আমার মা বাবাও তো ফ্যামিলির মেম্বার, মা বাবাও যেমন থাকছে, বাকি যারা ঘরে আসছে তাদেরও দেখাতে হচ্ছে, এইরকমই।
হুম
তাই হোক দিদি, যে আপনি লিখেছিলেন সেই তাকে বলছি যে আপনি ভুল বুঝবেন না, যদি কখনো এরকম নিয়ম হয় তাহলে অবশ্যই সেই রকম নিয়ম অনুযায়ী কাজ করব।
আর ইউটিউব
আর আমি তো একাই দাঁড়াও, আমি তো সব, আমি তো মানে সমস্ত কিছু জানি বা সব জানতাম এমন কিছু নই, আমারও হয়তো ভুল জানতে পারি। যদি এরকম কিছু আপনারা জানেন কমেন্টটা অবশ্যই লিখে জানাবেন, তাহলে খুশি থাকবো। কিন্তু আমি যতদূর জানি সেটাই আমি বললাম। ঠিক আছে, ধন্যবাদ।
আর ইউটিউব কিন্তু আমাকে জোর করে করায় না বা জোর করে কিছু করায় না, আমি আমার শখে আমার ইচ্ছাই করি।
হুম, কারণ আমাদের স্যালারি যা পাই, আমি আমার স্যালারি যা পাই, বাড়িতে আমাদের বেশ কিছু জমি জায়গা আছে, বাবা পেনশন পায়, আমাদের মনে হয় না এই ইউটিউবের ইনকামের ওপরে এর নির্ভর করতে হয়।
আর
ভালোবাসাটাকেই ভালো লাগা, ভালো লাগাটাই ভালোবাসা হয়ে গেছে।
হ্যাঁ,
সুতরাং ইউটিউব,
ইউটিউবতে যদি টাকাও না ঢুকে তাও আমরা এখন ভিডিও দেবো, এটাই হলো মেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি একটু পা চুলকে নিই এখন।
ইউটিউব থেকে যে ভালোবাসা আমরা পাই তার কাছে কোনো কিছুরই মূল্য হয় না। তার সাথে বলো কি বলে, এ তুমি একটু ধরো, হাতটা ব্যথা ব্যথা হয়েছে।
না আমার এখন একটু, না আমি ধরবো না, আমার পাটা চুলকাচ্ছে, হাত দিয়ে চুলকাচ্ছে ওই জন্য,
তুমি এতক্ষণ যে ওই যে কথা বললে আমি ধরে রাখলাম তোমার একটু,
দুটো পাই চুলকাচ্ছে তো ওই জন্য দু হাত দিয়ে চুলকাচ্ছে যেগুলো।
তো একটা চুলকানো হয়ে গেলে ধরো,
দেখো দেখো ধরো, দেখো এদিকে দেখো, এই যে দুটো পাই চুলকাচ্ছে, এতক্ষণ একটা পা চুলকাচ্ছিল, একটা হাত ছিল, এখন দুটোই, তুমি বলার পর এখন দুটো পাই চুলকাচ্ছে।
তার একটু ধরো না, একটু হেল্প করো, তুমি তো আমার হেল্পার। ওরে বাবা রে, হাত পুরো ব্যথা হয়ে গেল।
হুম, ঠিক আছে, তাহলে হাত ব্যথায় সারিয়ে আসো, যাও। আমি তাহলে একটু যাইনি স্যারকে পড়াই।
আমি যাবো নিসার, হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া। এই যে আবার চলে এসেছি এই ঘরে, এখন নিসারকে বই পড়াবো, কারণ নিসার্গের হাফ ইয়ারলি এক্সাম কুড়ি তারিখ থেকে শুরু। হাফ ইয়ারলি এক্সামের টোয়েন্টি টোয়েন্টি মার্কসের যে ইউনিট টেস্ট ওয়ানটা হয় সেটা নিসার পাঁচটা পরীক্ষা দিতে পারেনি, বাবার ওই শরীর খারাপের জন্য আমরা গেছিলাম, প্রত্যেক সপ্তাহে একটা করে পরীক্ষা হতো, ওগুলো দিতে পারেনি। জানি না এবার রেজাল্ট তো খুবই খারাপ হয়ে যাবে, জানি না কি করবে, পরীক্ষাগুলো নেবে না নেবে না সেটাও জানি না। এবার ঠিকঠাক পড়াতেই পারছি না। আর আজকে সারাদিন বেশি ব্লগই করতে পারিনি, কারণ ওয়েদার এত বাজে। আপনার দাদাভাইও অফিসে অফিস থেকে ফেরার সময় আর বাজারে টাজারে যায়নি, এত বৃষ্টি ছিল। আর আমিও নিসারকে যখন আনতে গেছিলাম খুব বৃষ্টি ছিল, ওর জন্য আমিও ভিডিও করতে পারিনি। আর বৃষ্টির দিনে তো বেশিরভাগ শুয়ে থাকতেই ভালো লাগে, কম্বলের নিচে শুয়েছিলাম।
If a body is moved from the ground to a height, work is done on the body against the force of gravity, and the body at the height is said to possess energy.